সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবি, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে একজন বৃদ্ধা নারী জড়িয়ে ধরে কাঁদছেন। মুহূর্তের মধ্যেই একদল পঙ্গপাল সদৃশ অনলাইন অ্যাক্টিভিস্ট সেই ছবি নিয়ে শুরু করলো কুৎসিত নোংরামি। দাবি করা হলো, পুরনো প্রেমিকাকে পেয়ে জড়িয়ে ধরেছেন আমির। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন সেই নারীটিকে যাকে আপনারা নোংরা ইঙ্গিতে অপদস্থ করছেন, তিনি কোনো সাধারণ নারী নন, তিনি এই বাংলার শ্রেষ্ঠ সন্তান, একজন শহীদের মা। রাজনীতি কি এতটাই অন্ধ করে দিয়েছে যে আমরা মায়ের মমতা আর কামনার পার্থক্য ভুলে গেলাম? ঘটনার গভীরে গেলে দেখা যায় এই দৃশ্যটি কোনো নাটক ছিল না। জুলাই বিপ্লবে নিজের কলিজার টুকরোকে হারানো এক মা যখন ঢুকরে কেঁদে উঠেছিলেন, তখন শুধু জামায়াত আমির নন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও নিজেকে সামলাতে পারেনি। তারেক রহমান সেই মাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, মা, আমি তোমার আরেক সন্তান। একইভাবে ডক্টর শফিকুর রহমান প্রতিশ্রুতি দিয়েছিলেন, নির্বাচিত হলে আপনার সন্তান হত্যার বিচার করাই হবে আমাদের প্রথম কাজ। কিন্তু এক শ্রেণীর মানুষ যাদের মগজ সম্ভবত সুস্থ স্থানে নেই, তারা এই পবিত্র আবেগকে নিয়ে শুরু করেছে রং তামাশা। তোদের কি ন্যূনতম লজ্জা নেই? তোরা কি সেই জুলাই আন্দোলনকে অস্বীকার করিস? বর্তমানে বাংলাদেশে এক অদ্ভুত রাজনৈতিক ভাইরাসের সংক্রমণ ঘটেছে। একদিকে bnp জামাতের কর্মীদের একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি, অন্যদিকে ৭১ বনাম ২৪-এর বিতর্ক। কেউ বলছেন স্বাধীনতা বলে কিছুই নেই, কেউ বলছেন ৭১ মানে না। কিন্তু বাস্তবতা হলো, স্বাধীনতা কেবল আজ কারো কারো ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ৫ই আগস্টের পর যারা পতাকা হাতে নিয়ে ছবি তুলেছিল, আজ তারাই এলাকায় এলাকায় সমন্বয়ক সেজে চাঁদাবাজি করছে। এরা আসলে আন্দোলনের জন্য রাস্তায় নামেনি, এরা নেমেছিল ক্ষমতার স্বাদ নিতে। আর এই নোংরা ইঁদুর দৌড়ে পিষ্ট হচ্ছে সেই সকল মায়েরা, যারা এখনও তাদের সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে ইনসাফ খুঁজছেন। রাজনীতি কতটা ভয়ঙ্কর হলে একজন শহীদের মাকে নিয়ে ব্যঙ্গ করা যায়। যারা ডক্টর শফিকুর রহমান বা তারেক রহমানের এই মমতাকে নিয়ে ঠাট্টা করছেন, তাদের চোখে নারীরা সম্ভবত কেবল ভোগের সামগ্রী। কিন্তু মনে রাখবেন, এই মায়েরা তাদের সন্তানদের ঘরে ফেরার দোয়া নিয়ে পাঠিয়েছিলেন, ফেরত পেয়েছেন লাশ। আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন, টাকা কামাবেন, দেশ শাসন করবেন, কিন্তু এই মায়ের কোলে কি তাদের সন্তানকে ফিরিয়ে দিতে পারবেন? কখনোই না। সেই মায়ের আত্মা তখনই শান্তি পাবে যখন তার সন্তানকে নির্মমভাবে হত্যা করা ঘাতকদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে।
রাজনীতি আসুক, ক্ষমতা যাক, কিন্তু মানবিকতা যেন বিলীন না হয়। একজন শহীদের মাকে নিয়ে যারা হাসি ঠাট্টা করছেন, তাদের চিহ্নিত করে রাখুন। এরা সেই হায়নার দলেরই অংশ, যারা জুলাই বিপ্লবকে কলঙ্কিত করতে চায়। শেষ পর্যন্ত আসল জয় কি ভোটের সংখ্যায় হবে, নাকি সেই মায়ের চোখের পানি মুছে দেওয়ার ইনসাফের মধ্যে? সিদ্ধান্ত আপনার।